nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
রিয়াদে কর্মরত গণমাধ্যম কর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। সৌদি আরবে অপহরণ সহ বিভিন্ন অপকর্ম বেড়ে যাওয়ায় প্রবাসে বাংলাদেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে গণমাধ্যম কর্মীদের করণীয় শীর্ষক মতবিনিময় সভা বাথা ইয়াসমিন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। আর টিভি riyadh প্রতিনিধি সোহরাব হোসেন লিটনের সভাপতিত্বে এবং এশিয়ান টিভি riyadh প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় মোহনা টেলিভিশন প্রতিনিধি জাহাঙ্গীর আলম হৃদয় সহ গণমাধ্যম কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন এনটিভি মিডিয়া প্রতিনিধি মাসুদ রানা, সময় টিভি সৌদি আরব প্রতিনিধি আরিফুর রহমান, বাংলা টিভি riyadh প্রতিনিধি এ কে আজাদ লিটন, ডিবিসি riyadh প্রতিনিধি H M Hemayet, news twenty four Riyadh প্রতিনিধি মোহাম্মদ রুস্তম খান, বৈশাখী টিভি সৌদি আরব প্রতিনিধি আরিফুল ইসলাম, বায়ান্ন টিভি riyadh প্রতিনিধি মিজানুর রহমান বাবু, মাই টিভি riyadh প্রতিনিধি সাদেক আহমদ, নাগরিক টিভি riyadh প্রতিনিধি জসিমউদ্দিন হৃদয়, একাত্তর টিভি সৌদি আরব প্রতিনিধি Abdullah Mamun, T B N twenty four Riyadh প্রতিনিধি শিহাবুদ্দিন শাহিন, nabinagartitastv Saudi Arab প্রতিনিধি আল আমিন বিন নান্নু মিয়া, দৈনিক আলোকিত সকাল সৌদি আরব প্রতিনিধি শাহাদাত আল মাহাদি, দৈনিক লাব্বাইক পত্রিকার সম্পাদক ও প্রকাশক শাহজালাল ভুট্টু সহ রিয়াদের বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার কর্মরত গণমাধ্যম নেতৃবৃন্দ। প্রবাসের মাটিতে বাংলাদেশি একটি চক্র অপরাধের সাথে যুক্ত থেকে সাধারণ মানুষকে জিম্মি করে দেশে থাকা পরিবারের কাছ থেকে অর্থ আদায় করছেন। ইতিমধ্যে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নুরে আলম সবুজকে অপহরণ করে বাংলা দশ লক্ষ টাকা আদায় করেছে, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলেও তিনি গণমাধ্যম কর্মীদের জানান। বেশ কয়েকটি ঘটনা ঘটেছে বলেও আরো কয়েকজন ভুক্তভোগী গণমাধ্যম কর্মীদের জানান। riyadh বাংলাদেশ দূতাবাস ও riyadh কমিউনিটির নেতৃবৃন্দরা দেশের ভাবমূর্তি রক্ষার্থে, দেশের উন্নয়নের চাকা সচল রাখতে, রেমিটেন্স যোদ্ধাদের নিরাপত্তার স্বার্থে এগিয়ে আসবেন বলেও গণমাধ্যম কর্মীরা প্রত্যাশা করেন। সৌদি আরব riyadh থেকে আল আমিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
যারা অপহরণ হয়েছে তাদের কিন্তু অপমান, এটা আমাদের গোটা প্রবাসী বাংলাদেশিদের একটা অপমান। তো আমরা এই মুষ্টিমেয় গুটি কয়েকজন লোকদের দ্বারা আমরা অপমানিত হব এই দেশে, সেটা।
তাকে আপনি ভয় পাবেন। এই জিনিসটা আগে সবার আগে জেনে নেন। আমি সঞ্চালকের মাধ্যমে জানাতে সমস্ত সাংবাদিক যারা আছেন সবার কাছ থেকে জানতে চাই।
গণমাধ্যম কর্মী আছে, ওয়ান বাই ওয়ান আপনাদের মত মত প্রকাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে শুরু করেন।
দেশের আইন অনুযায়ী, এই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এখানে সবাই কিন্তু শ্রমজীবী, আমরাও কিন্তু শ্রমজীবী, কর্ম করতে।
মানুষ মারা যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল্লাহ মামুন ভাইকে আজকের অনুষ্ঠানে।
আমি আজকের এই রিয়াদে অপহরণ এবং অন্যান্য যে অপরাধ, এই অপরাধ বেড়ে যাওয়া শীর্ষক রিয়াদস্থ সাংবাদিকদের, যত সাংবাদিক আছে সবাই আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব সৌরভ হোসেন লিটন এখানে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠান সভাপতি হয়েছেন। আমি তাকে আমার অন্তর অন্তর থেকে।
পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।